নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো আপনারা যদি নিজেদের স্বপ্নে নিজেদেরকে মৃত দেখেন তাহলে সেটা কি ধরনের ইঙ্গিত আপনাদেরকে দিতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুরু করব তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা যদি বারংবার নিজেদের স্বপ্নে নিজেদেরকে মৃত দেখি তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক একটি স্বপ্ন। নিজেদের স্বপ্নে নিজেদেরকে বারংবার যদি কোনো মানুষ মৃত দেখে তাহলে সেটি তার দীর্ঘায়ুর ইঙ্গিত দেয়। কোনো রকম কোনো সমস্যায় পড়ে আছেন, সেই সমস্যার হাত থেকে আপনি বেরোতে পারবেন। কোনো শুভ কাজ আপনি শুরু করতে পারবেন। কোনো শুভ খবর আপনাদের কাছে আসতে পারে। কোনো শুভ লক্ষণ আপনারা এই স্বপ্নের মাধ্যমে পেতে পারেন। কোনো রকম কোনো কাজে হয়তো আপনারা আটকে ছিলেন, সেই কাজটি কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যেতে পারে। বারংবার নিজের স্বপ্নে নিজেকে মৃত দেখলে এই ইঙ্গিতই বহন করে থাকে। শীঘ্রই কোনো কাজে, অর্থাৎ কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি সাফল্য লাভ করতে পারেন। জীবনে নতুন কোনো সূচনা দিয়ে থাকে নিজের স্বপ্নে নিজের মৃত্যু দেখা। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের সূচনা আপনি করতে পারবেন। বহুদিন ধরে ইচ্ছে আছে কোনো কাজ করার, কিন্তু সময় সুযোগ অর্থের কারণে হচ্ছে না, সেই না হওয়া কাজও হতে পারে এই স্বপ্নের মাধ্যমে। অর্থাৎ এই স্বপ্ন যদি আপনি বারংবার দেখেন, নিজের স্বপ্নে নিজেকে মৃত দেখেন, তাহলে কিন্তু সেই কাজও করিয়ে দিতে পারে। এই ধরনের শুভ লক্ষণই বহন করে এই ধরনের স্বপ্ন। কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।